হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম বরাবর আর একটা ভিডিও। আমাদের চ্যানেলে যারা আছে, তারপরে চ্যানেলের বাইরেও বা দেশে বিদেশে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আর কোনো জায়গায় গিয়ে কোনো ভিডিও শুট করি নাই। আজকে ভিডিওটা করবো রাস্তার পাশে বসিয়া, আর ভিডিওটা করবো আমাদের সিলেটি আঞ্চলিক ভাষায় কিছু এই লোকাল বাস সার্ভিস আছে, সার্ভিসের এই কন্ট্রাক্টরের বা এই যারা আছে তাদের কথাবার্তা নিয়া, আর তারা কিরকম যাত্রীদের সাথে কথাবার্তা বলে। এটাই হলো গিয়ে আমাদের সিলেটি যারা আছে, সিলেটি যেগুলা বাস সার্ভিস দেয়, লোকাল বাস সার্ভিস, ওইগুলা নিয়ে কথা বলবো। তো প্রথমেই তো সিলেটে সিলেট টু বিয়ানীবাজার, তারপরে সিলেট টু বড়লেখা, সিলেট টু জকিগঞ্জ, এগুলা আরো বিভিন্ন জায়গায় আছে। যা ধরো এই যে এরিয়াগুলো, এগুলা ছোটোকালে থাকতে বেশি অংশ চলাফেরা করতাম, তো বিভিন্ন মেহমান কুটুম বাড়ি যাইতাম আইতাম। তো আজকে বেশিরভাগ মানে সিলেটি আঞ্চলিক ভাষায় কথাবার্তা কইমু। আগে অবশ্যই চেষ্টা করি আগের ভিডিওগুলা যাতে শুদ্ধ ভাষা কথা বলার জন্য, যাতে সবাই বোঝে। আঞ্চলিক ভাষায় সিলেটি কথা বললে সবাই নাও বুঝতে পারে। তো কন্ট্রাক্টরে প্রথমে যে সময় বাসে উঠবো, বাস ভরা থাকুক, তারপরে কইব পিছে যাওকা, পিছে যাওকা, পিছে বহুত জায়গা আছে, পিছে যাওকা, সামনে গেলেও দুই সিট খালি হইব, ন বইবা, একটু সময় উবকা, তুরা দমলো ওগুলা মাতিবা। এরপরে উঠিয়া যে সময় বাড়ার লাগি আইলা, ওগো চাচি আতে আতে টেকাগুলা লোকা, আর পাঁচশো টাকি বাংটি নাই, আগে কইবা ওগো চাচি গাম আরো বাচ্চা কুলো লও। এরপরে যে সময় যাত্রী লামাইয়া দিবা, মহিলা আছেন আগে লামতে দিন পরে উঠকা, ওলা মাতিবা। তো এগুলা মাতগুলা অনেক সুন্দর লাগে। আমরা আগে কোনখানো গেলে বা একলগে বইলে ওইগুলা মাতিতাম, বহুত মজা লাগে ওগুলা। ও C N G side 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 side, ও এরকম করে কইবা, সিএনজি উস্তাদ সামনে, সিএনজি ডাইনে চাপড়, ওলা মাতিবা। বহুত মজা লাগে আমাদের সিলেটি ভাষা ওইগুলা। তারপরেও যে সময় তো পেজর লাগে, ইউটিউব চ্যানেল লাগে মাতিয়ার অবশ্যই চেষ্টা করি শুদ্ধ ভাষা হওয়ার লাগে। তো আর বিভিন্ন জেলাত আরও আছে, যেমন ঢাকা ও বা চিটাগাং, বরিশাল, অন্যান্য জায়গা তো গেছি। তো এগুলা তো হয়েছে গিয়া তারা টুকন দেয়, তারা ওই আমার এই টুকন দেয় যে যায় এক গন্তব্য স্থান থেকে অন্য স্থানও যাওয়ার লাগি তারা টুকন দেয়। তারা এই আমাদের সিলেটে তো ওই লগি সিলেটে যারা লোকাল বাস সার্ভিস তারা কোনো টুকন উকন দেয় না, যাও দেখিয়া আর হাতে টেকা লইব, এনে হিসাব, আর কোনো টুকন উকন নাই, হাতে হাতে বাড়া গুনতা লইলা ওলা। আর অন্য জায়গা তারা দেখছি তারা দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা তারা ছোট্ট একটা তিন ইঞ্চি দুই ইঞ্চি সাইজের একটা টুকন দিব, আর টুকনটা তারা সিরিয়া দিব। ঢাকা শহরের ভিতরেও দেখছি বা চিটাগাং বরিশাল ওই জায়গায়ও গেছি, সেম দেখছি তারা এরকম চলে যে টুকন দি চলে। কিন্তু আমাদের সিলেটে টুকন উকন ছিল না, সব হাতে ক্যাশ লইব। আর এই তারা এমন প্যাসেঞ্জার কন্ট্রাক্টর যে আছে টাকা লয়, তার ওইগুলা বুঝে দেয়।
তো অবশ্যই আপনারা আমার কথাগুলা বুঝতে পাররা, অত কোনো জরুরিও মাথা না, এমনি আপনারা সাথে শেয়ার করলাম। আর অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা আর বেল আইকনও ক্লিক করে দিবা, আর যাতে নতুন ভিডিও ছাড়লে অবশ্যই আপনার কাছে সারার আগে যায়। আর আমার আইডিটা অবশ্যই আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভিজিট করবা, আর পুরানা যারা আছেন তারা তো সবসময় সাপোর্ট দিতা, আপনারা সালাম আদাব নমস্কার, সবসময় সাপোর্ট দিবা। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর গরমের সময় সবসময় লেবুর পানি, নিম্বু পানি আপনারা পিবা বা খাইবা, পান করবা। তো বহুত ইন্ডিয়ান ফ্রেন্ড সকল আছেন, তারা অথবা বাঙালি মাত বা সিলেটি আঞ্চলিক ভাষা নাও বুঝতে পারেন। আর সবাই সুস্থ থাকবা। আর একেবারে আইস জাতীয় পানি না খাওয়ার নিষেধ রইল, কারণ আইস জাতীয় পানি গরমের মাঝে বেশি আইস খাইলে পরে আবার ঠান্ডা সমস্যা করে, সর্দি কাশি জ্বর। অবশ্যই আপনারা শরীরের দিকে যত্ন দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ওকে, সালাম আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটা নতুন হইলে সাবস্ক্রাইব করে দিয়া যাইবা, লাইক কমেন্ট শেয়ার করে।